লাভ করে। মসজিদে নববীর পূর্ব প্রান্তে অবস্থিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। অনেকে মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মসজিদের মধ্যে হয়েছিল। প্রকৃতপক্ষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহে তাকে কবরস্থ করা হয়েছিল। পরবর্তীতে মসজিদ প্রশস্ত করতে গিয়ে তার রওজা মসজিদের অন্তর্ভুক্ত করা হয়েছে। একই স্থানে পশ্চিম পূর্ব হয়ে শায়িত আছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্তমানে মসজিদে নববীতে একসাথে প্রায় দশ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদ ছাড়াও মদিনায় আরেকটি বিখ্যাত স্থান হচ্ছে উহুদ পাহাড়। এটি মদিনা থেকে তিন মাইল।